চলতি বছরের হজ ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে সম্পন্ন করায় ধর্ম মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে আগামী বছরের হজ ব্যবস্থাপনা যেন নির্বিঘ্নে সম্পন্ন করা যায় তার প্রস্তুতি এখন থেকে শুরু করতে মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ধর্ম মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে এই নির্দেশনা দেন তিনি। আগামী বছরের হজের জন্য ইতিমধ্যে রোডম্যাপ প্রকাশ করায় সন্তোষ প্রকাশ করেন dr yunus। মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, এবছর ছোটখাটো যেসব ত্রুটি ধরা পড়েছে সেগুলো চিহ্নিত করতে হবে, ভবিষ্যতে সেগুলো যেন না হয় তার বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান তিনি। এ সময় ধর্ম উপদেষ্টা আফমা খালিদ হোসেন বলেন, আগামী বছরের হজ ব্যবস্থাপনার জন্য ইতিমধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। 10 জুলাই বাংলাদেশিদের জন্য হজ কোটা ঘোষণা করা হবে।